ইসলাম আমাদেরকে সত্যবাদী হতে বলে কি বলে সত্যবাদী হতে বলে মিথ্যা বলতে নিষেধ করে কারণ মিথ্যা সবচেয়ে বড় বড় পাপ পাপ সব সব পাপের পাপের বাপ হচ্ছে মিথ্যা একটা মিথ্যা বললে ওইটারে ঢাকতে আরো দশটা মিথ্যা বলা লাগে ওইটারে গোজামিল দিতে আরো তিরিশটা মিথ্যা বলা লাগে কি লাগে না আর কোনদিন মিথ্যা বলবেন মিথ্যার সাথে আমাদের সম্পর্ক নাই আওয়াজ করে বলেন মিথ্যার সাথে আমাদের সম্পর্ক নাই কিন্তু আমাদের সমাজে মিথ্যা আছে না নাই হ্যাঁ ময়মন সিংহবাসী মিথ্যা বলে না সত্য বলে নাকি মাসা আল্লাহ আল্লাহ এখন মোবাইল ফোনের কারণে মিথ্যা আরো বেড়ে গেছে বিছানায় শুয়ে আছে অফিস থেকে ফোন দিছে আপনি কোথায় কয় স্যার জ্যামে আটকে আছে জ্যামে আছে না নাই আসলে কোথায় হ্যাঁ বিছানা দেশের ভেতরে আছে ফোন করছে একজন বলে আমি একটু জরুরি কাজে দেশের বাইরে এসেছি না নাই এরকম মিথ্যা কথা মিথ্যা আশ্বাস আমাদের নেতারা জনগণকে মিথ্যা আশ্বাস দেয় দেয় কি না সব নেতারা দেয় তা বলি না কিন্তু অনেকেই দেয় এই মিথ্যা আশ্বাস জন্য আমরা না দেয় সমাজে মিথ্যা বয়ান আছে না নাই মিথ্যা ন্যারেটিভ আছে না নাই আদালতে মিথ্যা সাক্ষী আছে না নাই ওই সাক্ষীর উপর ভিত্তি করে মিথ্যা রায় আসে না নাই ওই মিথ্যা সাক্ষীর উপর ভিত্তি করে আমরা এদেশে যাবজ্জীবন দেখেছি এদেশে ফাঁসির কাষ্টে ঝুলানোর নাটক মঞ্চায়ন করতে দেখেছি আওয়াজ করে বলেন এই মিথ্যা আমরা চাই না আমরা সত্য বলবো কারণ আল্লাহ সত্যবাদী আল্লাহ কি সত্যবাদী বিশ্বনবী ছিলেন সত্যবাদী আমাদেরকেও তিনি সত্যবাদীদের সাথে থাকতে বলেছেন তিনি আমাদেরকে বলেছেন সত্য সত্যাশ্রয়ী হতে রব্বুল আল আমিন আল্লাহর চাইতে সত্যবাদী আর কেউ আছে নাকি বলেন আল্লাহর চাইতে বেশি সত্যবাদী কেউ আছে নাই নাই আবার বিশ্বনমীকে আল্লাহ বলেন কুল ও নবী আপনি বলেন আল্লাহ সত্য বলেছেন সদা মানে সত্য বলেছেন আল্লাহ সত্য বলেছেন এই আদেশটি আল্লাহ তালা বিশ্বনবীকে দিয়ে বললেন কুল সদা ও নবী আপনি বলে দেন আল্লাহ সত্য বলেছেন এই জন্য আল্লাহর বাণী তেলাওয়াত করার পরে কারী সাহেবরা দেখবেন পরে কোরআন তেলাওয়াতের পরে কারি সাহেবরা বলেন সদাকাল্লা হল আদিম এর কারণ আল্লাহ তালা কোরআনেই বলেছেন কুল সদাকল হে নবী আপনি বলুন আল্লাহ সত্য বলেছেন এজন্য আল্লাহর বাণী তেলাওয়াতের পরে কারিরা বলে সদাকাল্লাহ আদিম মহান আল্লাহ তিনি সত্য বলেছেন এটা বলা আবশ্যক না শুননা না এটা জায়েজ চাইলে বলা যায় তার মানে আল্লাহ তালা সত্যবাদী আমার নবীও ছিলেন সত্যবাদী আল্লাহর হাবিব ছিলেন আমিন সত্যবাদী আমানতদার আমার নবীর চাইতে বেশি আমানতদার মক্কায় মক্কাই কেউ ছিল না আল্লাহর হাবিবের চাইতে বেশি আমানতদার কেউ ছিল না তার চাইতে সত্যবাদী কেউ ছিল না আমার নবী ওনার গোটা জিন্দিগিতে একটা মিথ্যাও বলেন নাই সুবহানাল্লাহ পড়েন আল্লাহর হাবিব رحمتালিল আলামিন উনি জিন্দেগিতে কখনো একটা মিথ্যা বলেছেন কথা কি শুনতেছেন হ্যাঁ শুনতেছেন আল্লাহর নবী জীবনে কোনদিন মিথ্যা বলছেন না বলেন নাই যখন আকাশ থেকে আয়াত নাজিল হলো ও আন্ডির আশীরাতাকাল আকরাবিন ও আপনি নিকট সতর্ক করেন দাওয়াত দেন আল্লাহর নবী সাফা পাহাড়ের চুলায় চলে গেলেন ডাক দিলেন সবাইরে বললেন ও আমার জ্ঞাতি গোষ্টের লোকেরা আমি যদি বলি এই পাহাড়ের পেছনে এই পাহাড়ের পেছনে একদল সাওয়ার তোমাদের উপর আক্রমণ করবার জন্য অ্যাটাক করার জন্য অপেক্ষা করছে তোমরা আমার কথা বিশ্বাস করবে নাকি এলাকার লোকেরা বলল অবশ্যই বিশ্বাস করব বিশ্বনবী বললেন আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ঘোড়সওয়ার তোমাদেরকে অ্যাটাক করবে বিশ্বাস করবা মুসাদ্দে মুসাদ্দিক এলাকার লোকেরা বললো অবশ্যই বিশ্বাস করবো কারণ মা জার্রবনা আলাইকা ইল্লা সেদকা মোহাম্মদ আমরা জীবনে তো কোনোদিন তোমার মিথ্যা বলতে শুনি নাই তো তুমি যাই বলবা তাই বিশ্বাস করব। উই হ্যাভ নেভার এভার এক্সপেরিয়েন্স আ সিঙ্গেল লাই ফ্রম ইউ আমাদের জীবনে একটাও মিথ্যা কথা তোমার মুখ দিয়ে বলতে শুনি নাই সুবাহান আল্লাহ পড়েন ঝামেলায় পড়ে পেসালে পড়ে যে ভাবে আমরা কখনো না কখনো কোনো মিথ্যা বলে ফেলছি ঠিক কিনা বলেন আল্লাহ মাফ করুক কিন্তু বিশ্বনবী সাফা পাহাড়ের চূড়ায় যখন বললেন আমি যদি বলি একদল তোমাদের অ্যাটাক করবে মানবা বিশ্বাস করবা সবাই বলে করব কারণ আমরা জীবনে তোমার মিথ্যা বলতে শুনি নাই সুমান আল্লাহ কইবেন না পুরো এলাকাবাসী যদি এই কথাটা বলে এই কথাটা একজন মানুষের জন্য কত বড় সার্টিফিকেট আপনি কল্পনা করতে পারেন আমার নাবি ওনার গোটা জিন্দিগিতে একটা মিথ্যা বলে নাই আওয়াজ করে বলে না আল্লাহ আকবর তার মানে আমার আল্লাহ সত্যবাদী আমার নবীও ছিলেন সত্যবাদী আমাদের তিনি সত্যবাদীদের সাথে মিশতে বলেছেন বিশ্বাসীরা মিথ্যাবাদীদের সাথে তোমরা মিশনা সত্যবাদীদের সাথে থাকো সুমান বলেন এবার বলেন আমরা কাদের সাথে থাকবো মিথ্যাবাদীদের সাথে জানা সত্যবাদী আমরা বন্ধু বানাবো কাদের মিথ্যাবাদীদের না সত্যবাদীদের আমরা সাপোর্ট করবো কাদের মিথ্যাবাদীদের না সত্যবাদীদের মনে থাকবে ইনশাল্লাহ বলেন সবাই আবার আল্লাহর হাবিব বলেন আলাইকুম্বিজ সুদেকে ফাইন্ন শ্রদক ইহাদি ইলাল বিররি ওয়া ইন্ন আল বিররা ইহাদি ইলাল জান্নাত তোমাদের উচিত সত্যাশ্রয়ী হওয়া কারণ সত্য মানুষকে পুণ্যের পথ দেখায় আর পুণ্য মানুষকে জান্নাতের পথ দেখায় ওয়া ইয়া কোমল কাদিবা তোমাদের উচিত মিথ্যা থেকে বেঁচে থাকা ফ ইন্নল কাদিবা ইয়াহদি ইলাল ফুজুর মিথ্যা মানুষকে পাপের পথ দেখায় ওয়া ইন্নল ফুজুর ইয়াহেদি নার পাপ মানুষকে জাহান্নামের পথ দেখায় ঠিক কিনে বলেন সত্য পুণ্যের পথ দেখায় পুণ্য জান্নাতের পথ দেখায় মিথ্যা পাপের পথ দেখায় পাপ জাহান্নামের পথ দেখায় রাস্তা দুইটা ডানে আর বাই ডানের রাস্তা চলে গেছে জান্নাতুল ফেরদাউসে বায়েরটা চলে গেছে জাহান্নামে এবার দ্য ডিসিশন ইজ ইওর সিদ্ধান্ত আপনার আপনি কোন রাস্তায় চলবেন ডানে না বায়ে। আওয়াজ করে ডানে না बाएं এজন্য আল্লাহ বলেন সাদিকিনা ওয়াসাদিকাতী সত্যবাদী নারী ও পুরুষকে আমি বড্ড পছন্দ করি